আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে প্রথমত আমি একটা ছোট বেবি ড্রেস নিয়ে আসলাম। সেটা হচ্ছে 2 বছর বেবির জন্য বা 1.5 বছর বেবি পরতে পারবে। হ্যাঁ, এটা প্রথম আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আজকে অর্ডারি কিছু ড্রেস ছিল, সেগুলো আজকে ডেলিভারি করে দিব। তার জন্য আপনাদেরকে দেখানো হচ্ছে ভিডিওগুলা। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করি পাশে থাকবেন। এই হচ্ছে আজকের ড্রেসটা ছোট বেবির জন্য। এটা ছোট বেবির জন্য একটা প্রবাসী ভাই আমাদেরকে সেই অর্ডারটা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার 1.5 বছর বেবির জন্য। আলহামদুলিল্লাহ আমি কাজগুলো করে আমার অনেক ভালো লাগছে। ভাইয়াও মাশাআল্লাহ যেভাবে বলছে এভাবে অর্ডারটা দিয়ে দিছে। আমার ডেলিভারি দেওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি। এটা হচ্ছে 1.5 বছর বেবির জন্য। আলহামদুলিল্লাহ আমি আমার অর্ডারগুলো পেয়ে আমি অনেক খুশি। আর এটা হচ্ছে 5 বছর 4 বছর বেবির জন্য। আমি একটু বড় করে বানিয়ে দিয়েছি যাতে কোনো প্রবলেম না হয়। এটা 5 বা 5 বছর হলেও সে বেবিটা পরতে পারবে, যাতে কোনো প্রবলেম না হয়। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা ড্রেসের আলাদা করে ফিতা দেওয়া আছে। আমি আমার মতো করে <clears throat> বানিয়ে দিয়েছি। আমি আমার বেবির জন্য যেভাবে বানাই সেম এভাবে হচ্ছে আমি ওনাদেরকে তৈরি করে দিয়েছি। আমি আমার বাসায় নিজের হাতে কাজগুলো কমপ্লিট করে দিছি। সেম প্রত্যেকটা ড্রেস। এই যে দুইটা হচ্ছে 4 বছরের, একটা হচ্ছে 1.5 বছরের, আর একটা হচ্ছে 10 বছরের। এই হচ্ছে আমার আজকের ড্রেসগুলা। 1.5 বছরের হচ্ছে এটা, আর বাকি দুইটা 4 বছর। এটা হচ্ছে 10 বছরের। 10 বছরেরটা অনেক বড় করে দিছি, এটাও অনেক বড় করে দিছি। আর হচ্ছে এখানে আমি 1.5 বছর বেবির জন্য ছোট্ট একটা প্যান্ট বানিয়ে দিছি, একদম পরে খুব আরাম পাবে এরকম করে বানিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে 4 বছর বেবির জন্য। এই যে 4 বছর বেবির জন্য হচ্ছে এগুলা। আর 10 বছর যে বেবিটা, যদিও ওনারা আমাকে পায়ে এখানে কোনো কাজ করতে বলে নাই, তারপরে আমি আমার পছন্দ মতো করে একটু পায়ে নকশা করে দিলাম। এই হচ্ছে পায়জামাটা 10 বছর বেবির জন্য। তো আজকের ভিডিওটা আমার এতটুকুই। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি আমার ড্রেসগুলো ভালো হয়ে থাকে, কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা এতটুকু পর্যন্তই।